চট্টগ্রামের মানুষেরা ফাতিহা ফাতিহা এই শব্দটি ব্যবহার করে। এই জন্যই তো চট্টগ্রামের মানুষদের মধ্যে বেশি বেদাত প্রচলন। পীরপন্থী, আউলিয়া মাজারপন্থী এরা তো আসলে বেদাতি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন খালিকিস সামাওয়াতি ওয়াল আরদিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Kaal Chakra twenty four Islamic লেকচারের সম্মানিত দর্শকবৃন্দ, দূরে কাছে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠানটি নিয়মিত উপভোগ করেন সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, পবিত্র কোরআন পাকের সূরা ফাতিহা থেকে তেলাওয়াত করেছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সূরা ফাতিহাকেই উম্মুল কোরআন তথা কোরআনের মা বলা হয়ে থাকে। এই সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা কুদরতি শানে কুদরতি ভাবে পুরো কোরআনটাকে এই সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা গোপন রেখেছেন। এই সূরা ফাতিহার এতটাই শান যে সূরা ফাতিহার ব্যাখ্যার মধ্যে পুরা কোরআনটি রয়েছে। কোনো ব্যক্তি যদি সূরা ফাতিহাকে যদি নিজের জীবনে বাস্তবায়ন করতে পারে, সূরা ফাতিহার মতো করে নিজেকে যদি তৈরি করতে পারে, সে পুরো কোরআনটাকে যেন আমল করলো, পুরো কোরআনের উপর যেন সে নিজেকে প্রতিষ্ঠা করলো। তারা কোরআনে পাকের শুরুতে সূরা ফাতিহা দিয়েছে। চট্টগ্রামের মধ্যে আমরা দেখি যে প্রত্যেকটি কাজের মধ্যে চট্টগ্রামের মানুষেরা ফাতিহা এই শব্দটি ব্যবহার করে। আমি অনেক সময় চিন্তা করলাম এই ফাতিহাটা কি। প্রথম দিকে আমি ভাবতাম আসলে তো এজন্যই তো চট্টগ্রামের মানুষদের মধ্যে বেশি বেদাত প্রচলন, পীরপন্থী, আউলিয়া মাজারপন্থী এরা তো আসলে বেদাতি। একটি খাবারের আয়োজন করলে ফাতিহা বলে, জামাই আসবে বলে ফাতিহা দেন, মেহমান আসবে বলে ফাতিহা দেন, সন্তান বিদেশ যাচ্ছে বলে ফাতিহা দেন, অসুস্থ থেকে সুস্থ হয়েছে বলে ফাতিহা দেন, রোগাক্রান্ত হয়েছে বলে ফাতিহা দেন। অর্থাৎ প্রত্যেকটি আয়োজনে তারা ফাতিহাটা ব্যবহার করে। আল্লাহ তাআলা তো কোরআন শুরু করেছেন ফাতিহা দিয়ে। মহান মনিব বলেছেন, এই জন্য চট্টগ্রামের মধ্যে ফাতিহার বেশি প্রচলন।
যে চট্টগ্রামের মানুষেরা রসুলকে অনুসরণ করতে চায়, নবীকে ভালোবাসতে চায়, নবীর নায়েবদেরকে বেশি বেশি ভালোবাসেন। চট্টগ্রামের মধ্যে আল্লাহর ওলিদের বেশি বেশি আগমন হয়েছিল, এই জন্য আল্লাহর ওলিদেরকে, নবীর নায়েবদেরকে, নায়েবের রসুলদেরকে তারা এই জন্যই বেশি মানতেন যেন তারা নবীকে মানেন, কারণ নবীকে মানলে আল্লাহকে মানা হয়ে যায়। এই জন্য আল্লাহকে মানার জন্য তারা পীর ও মোর্শেদকে মানতেন। আর পীর ও মোর্শেদারা প্রত্যেকটি খাবারের আগে ফাতিহা দিতেন, যেভাবে আল্লাহ তাআলা কোরআন শুরু করার আগে ফাতিহা দিয়েছেন। আল্লাহ নিজেই তো ফাতিহা দিয়েছেন কোরআনের শুরুতে। তাহলে বন্ধুগণ, কোরআনের শুরুতে যদি আল্লাহ তাআলা ফাতিহা দিয়ে থাকেন, চট্টগ্রামের মানুষ খাবারের শুরুতে, আয়োজনের শুরুতে, দাওয়াতের শুরুতে বলে হুজুর ফাতিহা দেন, সেটা কি তাদেরকে অন্যায়? আপনার আমার জ্ঞানের অভাব, সেজন্য কি তাদের প্রতি আমরা আঙ্গুল তুলবো? এই জন্য অন্যের দোষ ত্রুটি খোঁজার আগে বুঝতে হবে যে এখানে কি রহস্য হাকিকত রয়েছে। প্রয়োজনে আমি কাউকে দোষী বলার আগে তার সাথে ওই বিষয়ে আলোচনা করে নেব, তাকে প্রশ্ন করে নেব, ভাই তুমি এই কাজ কেন করলে, ভাই তুমি এটাকে অন্যায় করলে না ভুল করলে, তোমার এটা কি ইসলাম মোতাবেক, ইসলামী বিধান মোতাবেক না ইসলাম বিরোধী কাজ তুমি করলে, আগে খোঁজ নিতে হবে। প্রিয় বন্ধু, এই জন্য প্রত্যেকটি কাজের শুরুতে আপনিও ফাতিহা দিবেন, আপনিও ঘরের মধ্যে খাবার খাওয়ার শুরুতে ফাতিহা দিবেন, আপনি কোনো আয়োজনের মধ্যে ফাতিহা দিবেন, আপনি প্রত্যেকটি কাজ ফাতিহার মাধ্যমে শুরু করবেন। মুনি বলেছেন, মুর্শিদ বলেছেন, আল্লাহ কোরআন শুরু করেছেন ফাতিহা দিয়ে, তুমি তোমার জীবনের প্রত্যেকটি কাজ ফাতিহা দিয়ে করবে। চট্টগ্রামের মানুষরা ফাতিহা দেয়, তারা বেদাত করে না, তারা আজিমুশ শান করে, আল্লাহ সুন্নত তারা পালন করে। এ বন্ধু, আসুন আমরা আল্লাহ মোতাবেক জীবন যাপন করার চেষ্টা করি। আমি তো ঘুমানোর আগেও ফাতিহা দিই। চল্লিশ দিন পর্যন্ত আপনি ওযু সহকারে ঘুমানোর আগে ফাতিহা পাঠ করে আল্লাহর কাছে ছোট্ট একটি মোনাজাত করে দোয়া দিয়ে ঘুমান। আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিকা ওয়াজআল মাউতি বিবালাদি রাসূলি। আল্লাহ তুমি আমাকে শহীদি মৃত্যু দিও, তোমার রাস্তার মৃত্যু দিও, আমাকে মৃত্যু দিও সোনার মদিনার মৃত্যু। আপনি ওযু করে ফাতিহা দিয়ে একটি দোয়া করে ঘুমান, ইনশাআল্লাহ আপনিও চল্লিশ দিনের মধ্যে গর্ভে সৃষ্টি পরিবর্তনের চল্লিশের একটি বরকত আমরা দেখতে পাই। কুরআন ও সুন্নাহর মধ্যে চল্লিশের অনেক ব্যবহার আছে, অনেক অনেকবার চল্লিশকে উল্লেখ করা হয়েছে। সেজন্য আপনিও ফাতিহা দিন, আপনার প্রত্যেকটি কাজের মধ্যে আপনি ফাতিহার ব্যবস্থা রাখুন, আল্লাহ তাআলা আপনাকে সফলতা দান করবেন। আল্লাহ জাল্লা শানুহু যেন আমাদেরকে ফাতিহার হাকিকত, মর্ম, বেদ বোঝার জন্য তৌফিক দান করে। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।